শতবর্ষের আলোকে প্রত্নতত্ত্ববিদ পরেশচন্দ্র দাশগুপ্ত বিষয়ের ওপর সেমিনার। একুশে সেপ্টেম্বর বাংলা তথা ভারতের অন্যতম প্রত্নতত্ত্ববিদ পরেশচন্দ্র দাশগুপ্তের জন্ম শতবর্ষ পালিত হল রোটারি সদনে। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর দুর্গা বসু। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছিল ডক্টর গৌতম সেনগুপ্ত, শ্রী জহর সরকার। অনুষ্ঠানটি পরিচালনা করেন মূলত প্রয়াত পরেশচন্দ্র দাশগুপ্ত গবেষণা কেন্দ্র ও তার পরিবারের মানুষেরা। ওই সেমিনারে বিভিন্ন বক্তা ভারতীয় প্রত্নতত্ত্ব বিষয়ের পরেশচন্দ্র অবদান নিয়ে আলোচনা করেন। প্রয়াত পরেশচন্দ্র দাশগুপ্তের কন্যা শ্রীমতী ইন্দ্রাণী দাশগুপ্ত বলেন, শতবর্ষে আর্কিওলজিস্ট পরেশচন্দ্র স্মরণ করার সঙ্গে সঙ্গে একুশ তারিখে অনুষ্ঠানের শতবর্ষের আলোকে পরেশচন্দ্র দাশগুপ্ত নামে একটি বই প্রকাশ করা হয়। তিনি বলেন, তার বাবা ছিলেন একজন নৃতত্ত্ব বিষয়ক গবেষক, সাহসী মানুষ ও ভ্রমণ রসিক মানুষ। নৃতত্ত্বের ওপর তার উল্লেখযোগ্য আবিষ্কার চন্দ্রকেতু গড়, শুশুনিয়া পাহাড় সহ আরও অনেক কিছু। তার ছোট মেয়ে সর্বাণী পাল বলেন, প্রয়াত পরেশচন্দ্র দাশগুপ্তকে যেমন আমরা ভারত শতবর্ষে স্মরণ করেছি, তেমনি তার প্রচুর প্রকাশিত ও অপ্রকাশিত প্রবন্ধ নিয়ে শতবর্ষের আলোকে পরেশচন্দ্র দাশগুপ্ত বইটি প্রকাশ করেছে। তিনি বলেন, তার বাবা ছিলেন প্রত্নতত্ত্ব বিভাগের বাংলার প্রথম ডিরেক্টর। তার বহু কাজ ইতিহাসে স্থান পেয়েছে। যথার্থ অর্থেই তিনি একজন ঐতিহাসিক।
কাছে ওটা অসামান্য লেগেছে, অসামান্য লেগেছে। ছোটবেলা থেকে তাকে এই এত আবিষ্কার চোখের সামনে দেখেছি, সে কিভাবে নিয়ে আসতেন, কোত্থেকে মূর্তি তুলে, কোত্থেকে কি কাদা টাদা মুছে তাকে সংগ্রহ করতেন, সে সবই চোখের সামনে দেখা। আজকে এত বছর পর ওগুলি বইতে, ওই বইটা প্রকাশ হলো, এইসব ঘটনা মনেও পড়ছে, ভীষণ ভালোও লাগছে। মানে আমরা একই সংসারে ছিলাম বলে ওনাকে কাছের থেকে দেখার ছোটবেলা থেকে সৌভাগ্য আমার হয়েছে। আমার চেয়ে কুড়ি বছরের বড় দাদা অনিতা দেব। আমি ক্যালকাটা ইউনিভার্সিটির এম এ করেছিলাম, ওই একটু এদিক ওদিক লিখতাম টিখতাম, তারপরে ঘর সংসারই করি। এক ছেলে এক মেয়ে।
অনেক প্রকাশিত অপ্রকাশিত আর্টিকেল প্রবন্ধ নিয়ে একটি পুস্তক প্রকাশনা শতবর্ষের আলোকে পরেশচন্দ্র দাশগুপ্ত, এই দুটো উপলক্ষে আজকে আমাদের সেমিনার। পরেশচন্দ্র দাশগুপ্ত ছিলেন বাংলার প্রত্নতত্ত্ব বিভাগের মানে Department of Archaeology of West Bengal গভর্নমেন্টের প্রথম ডিরেক্টর। এটা ওনার সীমিত পরিচয় নয়, উনি পুরাতত্ত্ববিদ ছিলেন, ওনার অনেক আবিষ্কার আছে, ওনার ইতিহাস চর্চা বহু আছে, সেগুলো আমরা আজকের অনুষ্ঠানে শুনেছেন বিদ্বজ্জনদের মুখে। সেই জন্যে স্মরণ সভা ডাকা হয়েছে এবং এই পুস্তকটি পড়লে আপনারা বুঝতে পারবেন ওনার আবিষ্কার, ওনার চর্চার কত বড় বিস্তৃতি।
শতবর্ষের আলোকে পরেশচন্দ্র দাশগুপ্ত।
শতবর্ষর আলোকে পরেশচন্দ্র দাশগুপ্ত, আর্কিওলজিস্ট পরেশচন্দ্র দাশগুপ্ত। আমি বড় কন্যা ইন্দ্রাণী দাশগুপ্ত। তো ওনার শতবর্ষ গত বছরে হয়ে গেছে, এবারে স্মরণ করে এইখানে আমরা সবাই পারে পরিবারের ছাত্রছাত্রী আরও সবাই বিত্তজনেরা এসছেন, সবাই নিজে নিজে স্মরণ করেছে ওনাকে। ওনার প্রচুর আবিষ্কার আছে, আমি বলে অতটা গুনে গুনতে পারবো না। উনি অতীতকে বর্তমান দিয়ে চিনিয়েছেন। উনি একদম মাটির মানুষ ছিলেন, কোনো গর্ব ছিল না, এই জন্য কেউ দেখে বুঝতেও পেত না। ও প্রচণ্ড উনি বাড়ির দিকেও লক্ষ্য রাখতেন, আবার কাজেও থাকতেন এক্সকারশনে। ওনার প্রচুর আবিষ্কার আছে, যেমন চন্দ্রকেতুগড়, ইয়ে শুশুনিয়া প্রচুর আছে। আবার খুব অ্যাডভেঞ্চারাসও ছিলেন। এইটুকুই আমি বলতে পারি। আমার বাবা খুবই সাহসী ও নির্ভীক মানুষ ছিলেন এই সব কাজের জন্য। নমস্কার। ইন্দ্রা তো বড় কন্যা।